প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এখন প্রায় 6টা বেজে গেছে, তারপরেও কিন্তু সূর্য উঠে গেছে। আমরা আজকে যাচ্ছি হচ্ছে গাছ থেকে তালের রস বানিয়ে খাওয়ার জন্য এবং আপনাদের দেখানোর জন্য।
আমাদের যাত্রা বিরতি চলছে। আমরা যাচ্ছি আজকে হচ্ছে তালের রস একেবারে গাছ থেকে পিওর অথেন্টিক খাওয়ার জন্য। তাই হচ্ছে এটা খেজুরতলা ব্রিজ, ঐতিহ্যবাহী, যেখানে নৌকা বাইচ হয়। যাচ্ছি হচ্ছে তালের রস খাওয়ার জন্য। একেবারে মানে একটা খোলা মাঠ, চক ফসলের মাঠ, তার ভিতরে হচ্ছে তাল গাছ, সাধারণত যেরকম হয় ওইখানে যাইতেছি এখন। সাথে আছে ফাইজুল ভাই, খুবই ভালো মানের ফুটবলার, ফরিদপুরে অনেকেই চিনেন। আর আজকে ক্যামেরা আছে আমার বড় ভাই। তো খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে যাচ্ছে, কারণ একেবারে গাছ থেকে তালের রস খাওয়া এটা আসলে খুবই টাফ। তাল গাছ তালের রস খুব অল্প পড়ে, কারণ খেজুরের রস দেখা যায় যে হাঁড়ি ভর্তি পাওয়া যায়, কিন্তু তালের রস খুবই কম পড়ে। প্রতি হাঁড়িতে হয়তো 300 গ্রাম, 400 গ্রাম বা 500 গ্রাম এরকম পড়ে। তালের রস হাঁড়িতে খুব কম হয়। তবে এক একটা গাছে যেটা সিজন একেবারে প্রথমে দেখা যায় যে অনেক বেশি পরিমাণে পাওয়া যায়, এখন তো সিজন শেষ, এখন একটু কম পাওয়া যায়। এই যে পুরো গাছের রস দেখেন যে কতটুকু পড়ছে, কারণ পুরো একটা গাছ, আস্ত একটা গাছ।
আগে বেশি পড়তো, আগে এরকম সমস্যা।
এখন হচ্ছে মানে সিজন শেষ তো, তাই অনেকটা কম। গাছের সাথে মানে এই টুকটাক 3 মাস।
গাছের বয়স 3 মাস ধরে।
মানে আপনি কতদিন যাবত এই রস টস পারেন বা শখের শখের বয়সে তো?
এটা আমার ব্যবসা না, এটা হলো শখের ব্যবসা। হ্যাঁ, ছোট কালগনি করি।
ফাইজুল কি আপনার ছেলে?
ছেলে
আর ফাইজুল হচ্ছে খুব পরিচিত মানুষ তো আমাদের, তো হচ্ছে ওর সাথে যোগাযোগ করে আসলাম।
ঠিকানা কোন জায়গায়?
আমাদের বাসা হচ্ছে চরভদ্রাসন, চরভদ্রাসন থেকে আসা এই সকালে আর কি রস খাওয়ার জন্য।
এই, আচ্ছা, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ। তো ফাইজুল বলছে যে আমাদেরই তো গাছ, তো আইসেন এক সময় খেয়ে যান এই সিজন।
4 বছর তো যাওয়া আসা আছে, সমস্যা নেই।
হ্যাঁ,
হ্যাঁ, ছোট সময় এসে শিখা, কিন্তু এটা ব্যবসা না, এটা হইলো
ছোট ব্যবসা তো সেটা আমরাও জানি, তবে এই সময় তো অনেকেই ব্যবসা করে, এই তালের রস নিয়ে করে।
ওই হ্যাঁ করে।
এই মাঠে কয়েকটা গাছ দেখতে পাচ্ছি। তো মোটামুটি বিষয় হচ্ছে তালের রস একেবারে এই গাছ থেকে র তালের রস,
আগে ব্যবসা ছিল, এখন এ করে না, রিক্সের কাজ তো।
র তাল, আর খুবই পরিশ্রমী। এই যে একটা গাছ বেয়ে উপরে ওঠা আবার নামা, মানে খুবই পরিশ্রমী কাজ। আর এখন তো একটু বেলা হয়ে গেছে, এমনও সময় হচ্ছে যারা প্রফেশনালি এই সময় টোটালি রস টস সবকিছু গুছিয়ে মানে বাজারজাত তারা করছে, বা কেউ যদি অর্ডার দিয়ে থাকে তারা বিক্রি করে দিচ্ছে।
হ্যাঁ, নামানো ছিল।
কারণ এই সব উনি তো আনপ্রফেশনাল, নিজের শখের বসে নিজের বাড়ি পারিবারিকভাবেই এটা করেন। আর আমাদের ওদিকে নাই, এদিকটাই বেশি, এই সদরপুর তারপরে হচ্ছে ভাঙা, এদিকেই তালের রস একটু বেশি।
এই যে গাছ তো বাসায় দূরে করবো না।
এদিক দিয়ে যাওয়া যায়? এই যে হচ্ছে প্রফেশনালি যে এটাকে অনেকে, আমি খেজুর রস যখন ই করছিলাম অনেকেই জানেন এটা হচ্ছে ভাড়া বলে এটাকে, এই আমাদের এদিকে, অন্য অন্য জায়গায় অন্য কিছু বলতে পারে। তো এটা হচ্ছে যে দুইটা কলসি এভাবে বাজিয়ে তারপরে হচ্ছে যারা প্রফেশনাল তারা হচ্ছে বাজার বা বাসায় নিয়ে যায়। তালপির খাইতেছি রস খাওয়ার বদলে, কারণ চকের ভিতরে প্রচুর রোদ ছিল এবং তালের রস সাথে এই যে মুড়ি আছে খাইতেছি।